চলো বারোটা বাজে, happy anniversary.
Happy anniversary.
Anniversary special breakfast ready. তো এখানে আমার বরের জন্য সুন্দর। তো মা এসছে সন্ধ্যাবেলা আবার একটা কেক নিয়ে অ্যানিভার্সারির জন্য, একটা মার আর বোনের তরফ থেকে। গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা খুবই স্পেশাল আমার লাইফ। আজকে হচ্ছে আঠাশে এপ্রিল। আজ থেকে দু বছর আগে আজকের দিনে আমার দুজনের বিয়ে হয়েছিল। তো দেখতে দেখতে দুটো বছর একসাথে দুজনে কাটিয়ে দিলাম। ঝগড়া ঝাঁটি, খুনসুটি, ভালোবাসা, রাগ, অভিমান সব মিলিয়ে দু বছর দেখতে দেখতে কিভাবে কেটে গেল। তো আজকে দিনটা একটু স্পেশাল কিছু করতে চাই, কিন্তু এখন আমার শরীরের যা কন্ডিশন, তো দেখা যাক সকাল থেকে রাত অবধি কিছু স্পেশাল করতে পারি কি না। হ্যাঁ, কালকে রাত্রি বারোটার সময় কেক কাটিং করেছি আমরা, সেই ভিডিওটা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে, আমি অ্যাড করে দেবো। তো আমি আমার বরকে অ্যানিভার্সারিতে গিফটও দিয়েছি, কী গিফট দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে কি, হ্যাঁ, আর আমার অ্যানিভার্সারির ফার্স্ট গিফট কিন্তু আমার বড় যা পাঠিয়েছে মুম্বাই থেকে। গিফটটা আমি এখনও প্যাকিং করিনি। এই যে এইটা, এটা কালকেই এসছে, আজকে আজকে অ্যানিভার্সারি আর কালকেই এসছে গিফটটা। তো এই দেখো ওপর থেকে দেখাই যাচ্ছে একটা খুব সুন্দর বেড কভার আছে। যখন আনপ্যাকিং করবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে দেখা যাক সকাল থেকে কি স্পেশালভাবে দিনটা সেলিব্রেট করি। তো এখনও তো ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্টে ইচ্ছা আছে একটু ভালো কিছু বানাবার। তার কালকে সারা রাত্রি কারেন্ট ছিল না, ঘুমাতেও পারিনি। আমার বর এখনও ঘুমাচ্ছে, তো আমি ব্রেকফাস্টের ব্যবস্থা করি। তো প্লিজ কেউ আজকে ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে হচ্ছে সাতাশে এপ্রিল, এখন বাজে রাত্রি পৌনে বারোটা। তো তোমরা ভাবছো এত রাত্রির আমি সেজে গুজে কী করছি, নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে। না, তো আর পনেরো মিনিট পর হয়ে যাবে আঠাশে এপ্রিল। তো তোমরা তখন বুঝতে পারবে যে আমি কেন এত রাত্রিরে সেজে গুজে লিপস্টিক লাগিয়ে বসে আছি। আমার বরকেও পাঞ্জাবি বার করে দিয়েছি, এই যে ও পরবে। তো চলো একটু অপেক্ষা করো, বারোটা বাজুক, তো তোমরা জানতে পেরে যাবে কী কারণে এত রাত্রিরে সেজে গুজে বসে আছি। ইয়ে আমি হয়ে গেছি রেডি। কেকটা দেখে তোমরা বুঝেই গেছো কি আছে। তো কেকটা আমি গিয়ে সন্ধ্যাবেলায় কিনে এনেছিলাম। কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
হুম
তো বারোটা বাজতে এক মিনিট বাকি আছে, বারোটা বাজলে কেকটা কাটবো। তা আমি স্পার্কেল ক্যান্ডেলটা এনেছিলাম, আমার বর জ্বালাতে দিচ্ছে না, চিল্লাচ্ছে, তাই জন্য নর্মাল মোমবাতি ধরাবো। লাগিয়ে দিই
হুম এখানে দাঁড়াতে পারছিলাম না।
না, কেকে না দিলে ভালো লাগে না। চলো বারোটা বাজে, happy anniversary.
Happy anniversary.
কেউ নেই তো দুজনেই আছি, তো নিজেদেরকে ক্যান্ডেল ধরাতে হবে। চলো একসাথে ফুদো। হ্যাপি anniversary.
Happy anniversary.
কেউ নেই, দুজনে দুজনে। চলো কেকটা কাটি। এসি বন্ধ হয়ে গেছে, দাঁড়াও।
কিভাবে কেটেছি। cake কাটা কমপ্লিট, আর এখানে বড় বৌদির ফোন চলে এসছে।
বুঝলে?
হ্যালো,
হ্যাঁ, হ্যাপি anniversary.
thank you. আমরা এই জাস্ট কেক কাটলাম আর তোমার ফোন চলে এলো।
বাহ, কে কেক নিয়ে এলো বোন?
আমি
আমি
এ কি, তোমাদের অ্যানিভার্সারি তোমরাই কেক নিয়ে এসছো?
আমি সন্ধ্যাবেলাকে নিয়ে এসেছি।
যাক ভালো, খাও দুজনে কেক কাটো আর খাও।
হ্যাঁ, তোমার ফটো পাঠাবো, ফটো দেখে খেয়ে নিও।
আর আমাদের তো পার্সেল করে পাঠিয়ে দাও।
হুম, ঠিক আছে, গলে ক্ষীর হয়ে যাবে।
সকাল সকাল সকালবেলায় পেয়ে যাবে।
আইসক্রিম করে খেয়ে নেবো আমাদের হ্যাঁ, পাক্কা না, ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে তাহলে কেক খাবো।
সেই
হুম, সকালবেলায় পেয়ে যাবে।
চলো, কি গিফট দিলে সবিত?
ও আমাকে কিছু গিফট দেয়নি না গো।
হাজার টাকা দিয়েছি।
আজকে আমাদের অ্যানিভার্সারির সাথে সাথে হচ্ছে দিশারও বার্থডে, তো দিশাকে উইশ করে দিই happy birthday Disha, many many happy returns of the day. কি না সবাইকে খুলে দেখাও,
হ্যাঁ।
কাজের জিনিস না তোমার, পরো দেখি কেমন লাগে। হিরো ব্যাস, আরো তো আছে, দেখো বার করো,
হুম
খোলো খোলো, পছন্দ হয়েছে?
হুম, বাহ।
গায়ে দাও, গায়ে দাও, মানে ওপর থেকে দাও। ও তা তোমার কেমন লাগছে বলো, আর তোমরা কমেন্ট করে জানাবে আমার বরের গিফটটা কেমন হয়েছে। কিন্তু আমায় কিচ্ছু দিল না। Anniversary special breakfast ready, লুচি আর সাদা আলুর তরকারি। স্পেশাল ব্রেকফাস্ট বানাতে গিয়ে আমার অবস্থা ঘেমে ঘুমে পুরো স্নান।
কেন কেন?
হেল্প করবে তো না কেউ, এই গামছা দিয়ে খালি ঘাম মুছতে বলবে আর কিছু না। কতবার ডাকলাম হেল্প করার জন্য, গেল না, খালি ভালো মন্দ বানিয়ে খাওয়াতে বলছে, নিয়েও যাবে না। এই অবস্থাতে কি কষ্ট। আবার খাওয়া শুরু করে দিয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে। লাগছে?
হুম।
হুম, আমার গিফটটা দিলে না কিছু, কাল থেকে গিফট চাইছি হাত পেতে। কোন জুস বর নেবার বেলা নিয়ে নিল, দেবে আর না। হুম, কাও কাও।
কত সুন্দর সাজিয়ে গুজিয়ে দিয়েছি, খাও। এর সাথে একটু মিষ্টি হলে জমে যেত। সকালে খাওয়া দাওয়ার পালা শেষ, এবার হচ্ছে দুপুরের ব্যবস্থা করতে হবে। তো দেখা যাক দুপুরে কি করি। রান্না করে খাই, তার জন্য বর এখন বাসন মেজে দিয়ে হেল্প করছে না বলো? হুম, বলে না হলে তো খসবে। শেয়ানা আছে, হেবি শেয়ানা। দেখতে দেখতে বেলা অনেকটাই হয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর বরকে পাঠালাম চিকেন আনতে। ও বলছিল মাটন আনলাম না, এই গরমে মাটন খেতে ইচ্ছা করছে না, চিকেন অনেক দিন খাইনি, বাড়িতে হয়নি, তো চিকেন আনতে গেছে। আর দেখি কি করব, রান্না বান্না করেই স্নান করবো, কারণ রান্না করতে করতে ঘেমে স্নান হয়ে যাবো, তো বেকার দশবার তো স্নান করো ঠান্ডা লেগে যাবে, তার জন্য রান্না বান্না সেরেই স্নান করতে যাবো। চলো রান্নাটা হোক, তারপর শেয়ার করবো তোমাদের সাথে কী কী বানালাম আজকে। রান্না করতে করতে গরমে অবস্থা হয়ে গেছে খারাপ, পুরো ঘেমে স্নান হয়ে গেছে, এত গরম লাগছে। তার জন্য একটু আম পোড়া শরবত বানিয়ে নিলাম, এই গরমে শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে। তো আম পোড়া শরবত বানালাম, দুজনে খাবো এখন। আম পুড়িয়ে শরবত বানালাম, তো এটা খেয়ে নেবো। গরমের মধ্যে ভালোই লাগবে আম পোড়া শরবত খেতে। ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, এখন বেঁচে গেছে একটা, তো যাবো এবার স্নান করতে। তো তার আগে তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে কী স্পেশাল রান্না করি। চলো, এখানে আছে ভাত, এখানে করেছি পটল ভাজা আর কাঁকরোল ভাজা। তো এখানে আছে পাঁপড় ভাজা, পাঁপড় ভেজে প্লাস্টিকে রেখে দিয়েছি কারণ এটা মুচমুচে থাকবে, বাইরে থাকলে নেতিয়ে যাবে। আর এখানে করে নিয়েছি চিকেন, আর সাথে আছে আমের চাটনি। সিম্পল এটুকুই রান্না বান্না করলাম, যেহেতু শরীর ভালো না, তাই যদি সুস্থ থাকতাম ভালো থাকতাম তো আর কিছু করার চেষ্টা করতাম রান্না বান্না। তো এটাই এটুকুই। এবার স্নান ধান করে তারপর খাওয়া দাওয়ার পালা। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থেকো আর সঙ্গে থাকো। তো এখানে আমার বরের জন্য সুন্দর করে থালি সাজিয়ে দিয়েছি, এখন খেয়ে নেবো আমরা। ভাত, কাঁকরোল ভাজা, পটল ভাজা, চিকেন, পাঁপড় ভাজা আর চাটনি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরের পর একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা, এখন বাজে ছটা। আর দুপুরে খাওয়া দাওয়ার পর জম্পেশ ঘুম দিয়েছি আমরা দুজনেই। আমি জাস্ট একটু উঠে ফ্রেশ হলাম, আর আমার বর তো এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো একটু বলেছিলাম আজকে একটু কোথাও বাইরে নিয়ে যেতে, বাট মনে হয় না নিয়ে যাবে, তো ঘুমাচ্ছে। তো এবার দেখা যাক রাত্রিরে কী বানাবো, কারণ দুপুরে তো চিকেনও আছে, অল্প রাইসও আছে, একটু রুটি বানিয়ে নিলে হয়ে যাবে। তা এখন তো সবে সন্ধ্যে ছটা, দেখা যাক আর কি করি, যা করবো তোমাদের সাথে তো শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সন্ধ্যাবেলায় মা এসছে একটা কেক নিয়ে, কেকটা মা আর বোনের তরফ থেকে। মা আগে চলে এসছে, বোন আর বোনের একটা বান্ধবী ওরা পরে আসবে। মারা না কেকটা কাটলাম, আমরা এটা ভিডিও করা হয়নি, তো দুটো কেকই নিয়ে এসেছি পাশাপাশি, দুটোর থেকে কেটে মাকে দেবো কেক, মা খাবে। তারপর বোনরা যখন আসবে ফোন করলো, বললো রাস্তায় আছে, এলে ওরা খেয়ে নেবে। মাকে দিলাম, মা খাক।
তো এটা তো আমার বড় যা পাঠিয়েছে, বেড কাভারটা খুবই সুন্দর, আর বালিশের কাভারটা তো আরও দারুণ, আমার খুব ভালো পছন্দ হয়েছে। তো thank you so much এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, খুব সুন্দর।
কেক কাটা।
আর এখানে দেখো কারা এসছে, আর ওদিকে বলছে বলবি আমি চলে গেছি, ও ওখানে ঢুকতে গেছে, মুখ দেখাবে না বলে, আর ওখানে দুটো কেক একাই খেয়ে নিল গাইস। কত কেক খায়,
পুরোটা না গাইস,
খেয়ে খেয়ে মুখ দেখেই বুঝতে পারছে তো, হাতে মুখে পুরো লাগানো ক্রিম ভর্তি।
তিন টুকরো। Like and subscribe.
Hmm, tata জানো, বাই।
মুখটা উঠছে না, মুখটা উঠছে না।
ওর মুখ মুখ তুলবে না বলে তো তুলছি না। পৌঁছে ফোন কর। বোন ওরা সবাই চলে গেল, বোনের বান্ধবী এসেছিলো হামচিতা, ওরা চলে গেল। একটু বাইরে গেলাম ছাদের মধ্যে ঘেমে গেলাম, এত গরম। রাত্রে রান্না নেই, কারণ দুপুরে চিকেনও আছে ভাতও আছে, তো গরম করে নেবো, হয়ে যাবে। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখলেই তোমরা anniversary দিনটা কীভাবে কাটালাম, কোথাও যাওয়া হলো না, থাক ঘোরা তো পরেও লেগে আছে, এখন যদি শরীর ভালো না ঘরেই থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো একটা করে লাইক করে দিও, আর প্লিজ সবাই সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করবো। আর নতুন কোনো বন্ধু দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা অ্যান্ড গুড নাইট।